এই মুহূর্তে সব থেকে বড় খবর, আরাবুল ইসলামকে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হলো। তার
প্রিয় দর্শক, বিধায়ক nawsad Siddique যেটাই বলে সেটাই ঘটে, এইটাই তার প্রমাণ। আপনি চিন্তা করতে পারেন যে আরাবুল একসময় ভাঁড়ের দাপটি তৃণমূল নেতা ছিল, তাকে বিড়াল বানিয়ে তাকে বরখাস্ত করলো। আবার এই তৃণমূলের লোক তারাই ডাইরেক্ট ওপেন রাস্তায় তারা কিভাবে মিষ্টিমুখ করছে, যেন বিরোধী দলকে সাসপেন্ড করেছে, এমনটা মনে হয়নি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, অ্যাডভোকেট Shamim Firdaus, বিধায়ক নওশাদ সিদ্দিকীর আইনজীবী, ঠিক কি বললেন শোনাবো আপনাদের। আপনারা ভিডিওটা পুরোপুরি না দেখলে আপনাদের কিছু বুঝে আসবে না, অতএব ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ঠিক কী কারণে arabul Islam সাসপেন্ড হয়েছে এবং এই saokat molla র বুক ফুলিয়ে চলছে, ভাঁড়ে দাপট দেখাচ্ছে, আরাবুল বিড়াল হয়ে গিয়েছে, বাঘ থেকে বিড়াল হয়ে গেছে, ঠিক কি বললেন Shamim Firdaus, advocate Shamim Firdaus sir, শোনাবো আপনাদের।
তাদের সার্টিফিকেট প্রদানের মাধ্যমে তারা একটু আগিয়ে যাবেন, তারা ইকুয়াল অপরচুনিটি পাবেন। আপনার ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে, পুলিশ হবে, তার একটা সুযোগ তৈরি হবে। কিন্তু সেই সুযোগ যখন একটু একটু করে তৈরি হতে শুরু করেছে, তখন ওই শকুনের চোখ পড়েছে। 2010 সালে আরএসএস এর মদত পুষ্ট হয়ে মামলা করা হলো এবং সেই মামলাকে গভর্নমেন্ট যা ডিফেন্ড করা উচিত ছিল তারা উপযুক্তভাবে ডিফেন্ড করলো না। ফলে ডিফেন্ড না করার জন্য তার কারণ এই যে ধরুন সেন্সাস হয়েছে কিনা, তাদের মধ্যে থেকে ডাটা কালেকশন হয়েছে কিনা, এটা কে করবে? আমি করব? nawsad Siddique করবেন না, সরকারকে করতে হবে। আর সেই ডাটা প্লেস কে করবে? সরকার করবে। আরএসএস এর সাথে লাইন করে যাতে মুখে বলবে মুসলমান প্রীতি, আর আরএসএস এর সাথে লাইন করে যাতে এই তোমার বাড়ির ছেলেটি ডাক্তার না হতে পারে, ইঞ্জিনিয়ার না হতে পারে, শিক্ষক না হতে পারে, পুলিশ না হতে পারে, চাকরি না পায়, সেই জন্য কি করবে? টুক করে ওই ডাটাটি আদালতে প্লেস করবে না, টুক করে চেপে বসে থাকবে, যাতে তোমার বাড়ির ছেলে ইঞ্জিনিয়ার না হয়, ডাক্তার না হয়, তোমার বাড়ির ছেলে ওই যে ঝান্ডা নিয়ে ওর পিছু পিছু ঘুরে বেড়ায়, দিয়ে যাতে তোমাকে দিয়ে বোমটা মারিয়ে নিতে পারে। আর বোম মারার দলে নয়, এবার কলম ধরার দলে। যখন কলম ধরতে শিখছে, তখন এই কলম যাতে না ধরতে পারে সেই জন্য আরএসএস সাথে লাইন করে এই ডাটা আর আদালতে দেওয়া হচ্ছে না। চুপচাপ ডাটা নিয়ে বসে থাকছে, প্রপার ডাটা দিচ্ছে না। এই যে দেখছেন এসএসসি মামলা একই কাজ, ডাটা নিয়ে চুপচাপ বসে থাকছে যাতে যোগ্যরা বঞ্চিত হয়। একইভাবে ওবিসির ক্ষেত্রেও ডাটা নিয়ে চুপচাপ বসে থাকছে, লুকিয়ে রাখে দিচ্ছে যাতে মুসলমানরা বঞ্চিত হয়। এই সরকার আসলে কি কাদের হয়ে কাজ করছে? আসলে কাজ করছে আরএসএস এর হয়ে, আসলে কাজ করছে যাতে সমাজের পিছিয়ে পড়া বঞ্চিত মানুষ কোনোভাবেই সুযোগ সুবিধা না পায়, সেই জন্য তারা কাজ করছে। আর আমার অপরদিকে যাতে কোনোভাবেই অর্থ নিয়ে চাকরি না দিতে পারে সেই জন্য আদালতে লড়তে হচ্ছে আমার। আপনাদের কাছে আমি এক বুক অক্সিজেন নিয়ে যাচ্ছি, তার কারণ আপনারা নিশ্চিতভাবেই ওয়াকিবহাল। ভাঙড়ের এই অঞ্চলের মানুষ বেশিরভাগই সংখ্যালঘু মানুষ, সংখ্যালঘু মুসলিম। আপনি নিশ্চিতভাবেই বুঝতে পারছেন এবং জানতেও পারছেন যে সমাজের একটা অংশ থেকে, বিশেষ করে রাজনীতির একটা অংশ থেকে এই অংশকে বিচ্ছিন্ন করার জন্য, পিছিয়ে রাখার জন্য একটা প্রয়াস তৈরি করছে, রাজনৈতিক প্রয়াস তৈরি হয়েছে। এবং দুর্ভাগ্য হলেও সত্য, তারা প্রশাসনিক ক্ষমতায় বসে আছে। এই যেমন ধরুন ওবিসি, ওবিসি কি? Other backward class.